যখন তুমি সমুদ্র দেখোনি, বন্যার জল দেখে বলেছিলে, নাবিক, এই বুঝি তোমার সমুদ্র? আমি বলেছিলাম, ধুর বোকা, সমুদ্র সে তো নীল নোনা জলের সীমাহীন আধার। পর্যটন সম্ভাবনার আমাদের এই বাংলাদেশে রয়েছে অনেক পর্যটন স্থল, যার বেশিরভাগই এখনও আমাদের কাছে অজানা অচেনা রূপে অদৃশ্য হয়ে আছে। ভ্রমণ পিয়াসু অনেকেই একঘেয়ে পর্যটন জীবন থেকে বাইরে আসতে নতুনত্ব খুঁজে পেতে বের করে বাংলাদেশে লুকিয়ে থাকা বিভিন্ন পর্যটন স্থানকে, যা ভোরের উদয় হওয়া সূর্যের আলোর মতন উজ্জ্বল করে তোলে আমাদের বাংলাদেশের পর্যটন শিল্পকে। নান্দনিক ও নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা এমনই একটি সম্ভাবনার পর্যটন স্থান হল নেত্রকোনার মদন উপজেলার উচিতপুর হাওর, যা পর্যটকদের কাছে মিনি কক্সবাজার হিসেবে পরিচিত। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি কানিজ ফাতেমা জুই, নতুন একটি ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমরা চলে যাচ্ছি নেত্রকোনার মদন উপজেলার উচিতপুর হাওরে, যেখানে আমরা বিভিন্ন দৃশ্য দেখতে পারবো যেটা কক্সবাজারের মতো। আমরা যারা অনেকেই কক্সবাজার যাইনি বা আমাদের সামর্থ্য হয়ে ওঠেনি, তবে যারা নেত্রকোনায় আছে বা ময়মনসিংহে আছে তারা অবশ্যই মিনি কক্সবাজার অথবা উচিতপুর আসতে পারেন। দেখবেন এটার সৌন্দর্য কেমন। আসলে আমরা সেই উপলক্ষ করেই আমরা চলে গিয়েছিলাম আজকে নেত্রকোনার মদন উপজেলার উচিতপুর হাওরে। আমরা যখন গিয়েছিলাম তখন মিনি কক্সবাজার খ্যাত এই উচিতপুর হাওরে আসতে হলে প্রথমেই আপনাকে যেতে হবে বালিশ মিষ্টির দেশ নেত্রকোনা শহরে। তারপর আপনাকে যেতে হবে নেত্রকোনা জেলা সদর থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত মদন উপজেলা সদরে। মদন উপজেলা থেকে মাত্র চার কিলোমিটার পূর্ব দিকে এগুলেই আপনি পৌঁছে যাবেন উচিতপুরের হাওরে। নেত্রকোনা জেলা শহর থেকে আপনি অনায়াসে চলে যেতে পারবেন মদন উপজেলায়। তারপর সেখান থেকে আপনাকে বাস অথবা অটোরিকশা কিংবা অন্যান্য যানবাহনে যেতে হবে উচিতপুরে অন্যান্য জায়গায়। এর থেকে মাত্র উচিতপুরে যেতে হলে আপনাকে দেড় ঘন্টা সময় লাগবে। নেত্রকোনা জেলার মদন উপজেলার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত এই উচিতপুর হাওর, যেখানে গেলে প্রথমেই আপনার চোখে পড়বে বালুই নামক ব্রিজের দুই প্রান্তে প্রায় দুই কিলোমিটার ডুবন্ত সড়ক, যা এই এলাকার সৌন্দর্যের মূল আকর্ষণ হয়ে ওঠে পর্যটকদের কাছে। হাঁটু পর্যন্ত ডুবন্ত এই সড়কে অবস্থান নিতে হয় ঘুরতে আসা দর্শনার্থীদের। এখানে দাঁড়িয়েই উপভোগ করতে হয় হাওরের মূল সৌন্দর্যকে। পিচঢালা রাজপথ দেখতে অভ্যস্ত আমরা যেখানেই হাঁটতে গেলে দুর্ঘটনার ভয়, যানবাহনের পিষ্টে পড়ার ভয় আমাদের নিয়মিত তাড়া দেয়, কিন্তু উচিতপুরের এই সড়ক যেন একটু ব্যতিক্রম পর্যটকদের কাছে। পানির নিচে পিচঢালা পথ আর পানিতে দাঁড়িয়ে শুধু রাস্তার পাশের খুঁটিগুলো ভরসা করে দুই পাশে থই থই পানি নিয়ে হেঁটে চলার প্রশান্তি শুধু আপনাকে দিবে এই উচিতপুর হাওরই। সেই সৌন্দর্য দেখার জন্য আমরা পরিবার মিলে চলে চলে গিয়েছিলাম উচিতপুর হাওরে। এখানে আমার ছেলে আর আমার ছেলেকে যে দেখাশোনা করে কুলসুম ও দুজন হাঁটছে। এখানে হচ্ছে নাফি ঘোরাঘুরি করছে। আমি মনের আনন্দে আমরা খুব জায়গাটা এনজয় করছিলাম। কিন্তু আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, পানিতে দাঁড়িয়ে কিংবা কখনো হেঁটে হেঁটে আপনার ঘুরতে আসা সময়টুকুকে আরও একটু রোমাঞ্চকর করে তুলবে মাঝে মাঝে হাওর হতে আসা ঢেউগুলো, যেটা আমরা খুব উপভোগ করছি। যদিও অনেক ভয় লাগছিল, কারণ এখানে অনেক দুর্ঘটনাও ঘটে থাকে প্রতি বছরেই। তবে নিয়মিত তারা দেয় ঢেউগুলি নিয়ে যাবে আপনাকে এক অন্য জগতে, যা এখানে দাঁড়িয়ে আপনাকে কল্পনায় ভাসিয়ে নিয়ে যাবে সমুদ্র সৈকতে দাঁড়িয়ে থাকার অনুভূতির মাঝে। এছাড়াও পানিতে দাঁড়িয়ে হাওরের সৌন্দর্য উপভোগ করার আনন্দ আপনাকে যতটা মুগ্ধ করবে, ততটাই আপনি উপভোগ করবেন জলরাশির উপর সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখে। এখানে আমার দেবর এবং আমার দেবরের বউ নতুন বিয়ে করেছে, তারা খুব এনজয় করছে বিষয়টা। যখন আমরা গিয়েছিলাম তখন সূর্যাস্ত হয়ে যাচ্ছিল, প্রায় প্রায় বিকেল হয়ে গিয়েছিল। ওরা খুব এনজয় করছিল, খুব ভালো লাগছিল দেখতে বিষয়টা। যা দেখতে বর্ষায় এখানে ভিড় জমায় অনেক মানুষ, দূর থেকে আসা অনেক মানুষই, দর্শনার্থীরাও এখানে আসে অনেক দূর থেকে, ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে দেখতে আসে। আমার ছেলে এখানে পাথরের টুকরোগুলোকে মাছ মনে করে সে ঢিল দিচ্ছে, মাছ ধরায় ধরাটা এনজয় করছে। বেসিক্যালি ও কখনো পানিতে ওইভাবে নামেনি হঠাৎ করে বা হচ্ছে নিয়ে যায়নি কখনো। আমরা হাজব্যান্ড ওয়াইফে গিয়েছিলাম সব সময়, বাট এইবার প্রথমেই আমি ওকে নিয়ে গিয়েছি উচিতপুরে। বাট প্রথমে আমরা ভয় পেয়েছিলাম যে কি কিছু হবে কি না, বাট আমার ছেলে এটাকে খুব এনজয় করছিল। বাট নৌকায় উঠে ও খুব ভয় পেয়েছিল যদিও, বাট যখন পানি দেখলো যে পানি দেখার পরে সে তার মনটা খুবই ভালো হয়ে গিয়েছে। ইনফ্যাক্ট তার সাথে সবাই খেলছিল, আমিও খেলছিলাম। এখানে আমার পায়ের মধ্যে যে ঢেউগুলি আসছে সেটা সৌন্দর্য একটা অন্যরকম আমাকে ফিলিংস দিচ্ছে। যেমন আমরা কক্সবাজার গেলে বা যেই সমুদ্র সৈকতগুলোতে গেলে এত যেই ফিলটা পাই, আজকে আমরা সেই ফিলটাই পেয়েছিলাম। উচিতপুর হাওরে জলসমুদ্রের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে বেড়াতে কিংবা জলরাশির উপর পরিবার পরিজন নিয়ে কিছুটা সময় ভেসে থাকতে আপনাকে ভাড়া করতে হবে নৌকা কিংবা ট্রলার। নৌকা কিংবা ট্রলারের ভাড়া দিতে হবে আপনাকে ঘন্টায় ঘন্টায় তারা অবশ্যই টাকা নেয়। আমরাও হচ্ছে ঘন্টায় আমরা ট্রলার নিয়ে ভাড়া করে গিয়েছিলাম ওই ব্রিজটাতে। এখানে আমি পানিতে হাত নাড়াচ্ছিলাম, খুব এনজয় করছিলাম আমরা।
হাওরে ঘুরতে এসে যদি আপনি জলরাশির সাথে নিজের একটু ঘনিষ্ঠতা বাড়াতে পানিতে নেমে পারেন কিংবা সাঁতার দিতে বন্ধুবান্ধব দলবল নিয়ে নেমে যান হাওরের পানিতে, তবে আপনাকে হতে হবে একটু সতর্ক, সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ হাওরের প্রবল বাতাসে বড় বড় ঢেউয়ের সৃষ্টি হতে পারে, যা থেকে হতে পারে বড় কোনো দুর্ঘটনা। দূর দূরান্ত হতে ঘুরতে আসা পর্যটকদের জন্য এই উচিতপুর হাওরে আসার পর থাকতে হবে একটু তাড়া, কারণ এখান এখানে কোনো রেস্টরুম নেই বা খাওয়ার পানি, বসার জায়গা কিংবা খাবার হোটেল। সারাদিন ঘুরে ফিরে রাত্রে থাকার জন্য আপনাকে যেতে হবে মদন উপজেলা কিংবা নেত্রকোনা সদরে কোনো আবাসিক হোটেলের সন্ধানে, কারণ ওখানে কোনো স্বাস্থ্যকর বা স্বাস্থ্যসম্মত এরকম কোনো জায়গা নেই। তবে আমরা ভালোই উপভোগ করেছিলাম। দিন শেষে আমরা চলে গেলাম, বাসায় চলে আসলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।